পিঠা হয়তো বা অনেক খেয়েছেন, এই মরিচ পিঠাটা একবার খেয়ে দেখুন, চায়ের আড্ডায় একবারে জমে যাবে। তার জন্য প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে অবশ্যই 5-7 মিনিটের মতো লো আছে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এরপরে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর কিছুটা কালার আমি ব্যবহার করলাম, আপনাদের কালার পছন্দ হলে ব্যবহার করবেন, না হলে স্কিপ করতে পারেন। আর আগে থেকেই আমি পুরটা তৈরি করে রেখেছি। আর এটা আলুর পুর ঝাল ঝাল করে একটু তৈরি করে রেখেছি, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এরপরে পিঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি, তবে বড় করে তৈরি করা যাবে না, দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না। আর যেহেতু মরিচের শেপে এই পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি, দেখতে ভীষণ ভালো হয়েছে। আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন। আর কোনো রকম সময় লাগে না এই পিঠাটা তৈরি করতে, দেখতেই পারছেন শুধু চালের গুঁড়ো। আর যদি দুপুরের বেঁচে যাওয়া সবজিও আপনার ঘরে থাকে, তাহলে কিন্তু সবজির পুর দিয়ে সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাটা ঝাল পিঠা হিসাবে খেতেই বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর পিঠাগুলো আমি কয়েকটা তৈরি করে নিলাম, এবার তেলে ভেজেও দেখিয়ে দিচ্ছি। হালকা আছে, একবারে মুচমুচে করে ভাজলে খেতে খুব ভালো লাগবে। আর চায়ের আড্ডায় এই পিঠাগুলো একবারে জমিয়ে খেতে পারেন, খেতে খুব ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।